চারটা বিষয় আজকে আপনারা খুবই মনে রাখবেন। যারা এই ভিডিওটা দেখছেন, হয়তো আমাকে অনেকে পছন্দ করেন, হয়তো অনেকে আপনারা পছন্দ করেন না, হয়তো আপনারা ভিডিওটা অলরেডি আপনারা চলে গেছেন। তো দেখেন, আমাদের লাইফে চারটা জিনিস খুবই প্রয়োজন। সর্বপ্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। নিজের প্রতি যতক্ষণ পর্যন্ত আপনি নিজে আত্মবিশ্বাস না আনতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি সফলতার চূড়ান্ত পথে যেতে পারবেন না। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে চয়েস। আপনি যে কাজটাই করেন না কেন, যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করেন না কেন, সেটার জন্য আপনাকে চয়েসটা সর্বপ্রথম আপনাকে খেয়াল করতে হবে। তৃতীয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে একটা অ্যাকশন টেকার হতে হবে। একটা ইংলিশে কথা আছে, নেভার গিভ আপ, হাল ছেড়ে দিও না। তো দেখেন, আপনি হাল ছেড়ে দিলে হবে না, আপনাকে হাল ধরতে হবে। চতুর্থ যেটা হচ্ছে নিজেকে পরিবর্তন করা। আমরা সবাই না কেমন জানি একঘেয়েমি হয়ে গেছি, নিজেকে পরিবর্তন করতে চাই না। আমরা আমাদের লাইফ স্টাইলটা, আমরা আমাদের অঙ্গি ভঙ্গিগুলো এগুলো আমরা পরিবর্তন করতে চাই না। যেভাবেই যাই সেভাবেই কিন্তু যেতে থাক, এটাই শুধু আমরা চাই না। আপনার নিজের জীবনটাকে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের স্টাইল, নিজের বা ভঙ্গি সব কিছু আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। তো আজকে এখানে শেষ করছি। তো অবশ্যই সবাইকে বলবো হতাশ হবেন না, ধৈর্য ধরেন, আপনার সফলতা আপনার কাছেই ফিরে আসবে, আজ হোক বা কাল।